মুসলমানদের পবিত্র রোজা শুধু উপবাস থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন নয়, এটা মানব জাতির স্বাস্থ্যের পক্ষে একটি ভালো ঔষধ। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় এমন তথ্য প্রকাশিত হয়েছে। পৃথিবী বিখ্যাত বিভিন্ন অমুসলিম ব্যক্তিগণ শুধু শারীরিক স্বাস্থ্যের জন্য মুসলমানদের রোজা পালন করছেন, এমন উদাহরণ রয়েছে বর্তমান পৃথিবীতে। বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমন্ড নারায়ণ বলেন, রোজা হলো মনস্তাত্ত্বিক এবং মস্তিষ্ক রোগ নির্মূল করার এক প্রধান ওষুধ। সতেরোশো উনসত্তর সালে রাশিয়ার মস্কো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর পিটার ভেনিয়ামিন রোজা নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেন। সেই রিপোর্টে তিনি পৃথিবীর সব মানুষকে ভালো স্বাস্থ্যের জন্য রোজা রাখার উপদেশ দিয়েছেন। বছর ঘুরে আবার এসে গেছে ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান মাস। এই রমজান মাসে অতি কষ্টে সারাদিন উপবাস থেকে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা পালন করেন। কিন্তু চিকিৎসা বিজ্ঞানে এই রোজার অনেক মাহাত্ম্য রয়েছে, যা আধুনিক বিজ্ঞানের গবেষণায় প্রকাশিত হয়। রোজা ইসলামের পাঁচ স্তম্ভের অন্যতম একটি। হাদিসের নামাজের পরই রোজার কথা বলা হয়েছে। প্রিয় নবী হাদিসে কুদসিতে বর্ণনা করেন, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, রোজা আমার জন্য এবং আমি নিজ হাতে রোজার প্রতিদান দান করব। আর এদিকে রোজা নিয়ে অনেকের ঠাট্টা করেন, আবার অন্যদিকে বর্তমান তথ্য প্রযুক্তি এবং গবেষণার যুগে চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন, যদি সুস্থ থাকতে চাও তাহলে রোজা রাখো এবং উপবাস থাকো। ডক্টর আলেক হিগুই বলেছেন, রোজা রাখার ফলে মানসিক শক্তি এবং বিশেষ বিশেষ অনুভূতিগুলো উপকৃত হয়, স্মরণ শক্তি বাড়ে, মনোসংযোগ এবং যুক্তিশক্তি পরিবর্ধিত হয়, প্রীতি, ভালোবাসা, সহানুভূতি, অতীন্দ্রিয় এবং আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটে, ঘ্রাণ শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি প্রভৃতি বেড়ে যায়। এটি খাদ্যে অরুচি এবং অনিচ্ছা দূর করে। রোজা শরীরের রক্তের প্রধান পরিশোধক। রক্তের পরিশোধন এবং বিশুদ্ধি সাধন করা দেহ প্রকৃতপক্ষে জীবনী শক্তি লাভ করে। যারা রুগ্ন তাদেরও রোজা পালন করতে বলি। বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমন্ড নারায়ণ বললেন, রোজা মনস্তাত্ত্বিক এবং মস্তিষ্ক রোগ নির্মূল করে দেয়। মানবদেহের আবর্তন বিবর্তন আছে, কিন্তু রোজাদার ব্যক্তির শরীর বারংবার বাহ্যিক চাপ গ্রহণ করার ক্ষমতা অর্জন করে। রোজাদার ব্যক্তির দৈহিক খিঁচুনি এবং মানসিক অস্থিরতার মুখোমুখি হয় না। ডক্টর ক্লিভ তার পেপটিক আলসার নামক গবেষণামূলক পুস্তক লিখেছেন। ভারত, জাপান, ইংল্যান্ড, দক্ষিণ নাইজেরিয়ায় অন্য সব এলাকার তুলনায় মুসলিম অধ্যুষিত এলাকার এই পেপটিক আলসার রোগের প্রকোপ অনেক কম, কেননা তারা সিয়াম অর্থাৎ রোজা পালন করে থাকেন। তাই তিনি জোর দিয়ে বলেছেন, সিয়াম কোনো রোগ সৃষ্টি করে না। এছাড়া রোজার অসংখ্য উপকারিতার বিভিন্ন তথ্য গণমাধ্যমে চিকিৎসা বিজ্ঞানীরা উল্লেখ করেছেন। সতেরোশো উনসত্তর সালে মস্কো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর পিটার ভেনিয়ামিন রোজা নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেন। সেই রিপোর্টে তিনি মানুষকে রোজা রাখার উপদেশ দেন। তার যুক্তি ছিল, রোজার কারণে পরিপাকতন্ত্র একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বিশ্রাম পায়, ফলে সুস্থ হবার পর তা ঠিকমতো নিজের কাজ চালাতে পারে। মস্কো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর পিজি স্পাস্কি বললেন, রোজার মাধ্যমে কালাজ্বর ও শরীরের অন্যান্য পুরাতন রোগ ভালো হয়।
জার্মান ডক্টর ফ্রেডারিক হ্যানিম্যান বললেন, রোজার মাধ্যমে মির্গি রোগ এবং আলসারের চিকিৎসা করা যায়। এছাড়া পেটের অসুখ, অজীর্ণ বদহজম, গ্যাস্ট্রিকের চিকিৎসাও করা যায়। ইতালির বিখ্যাত শিল্পী মাইকেল অ্যাঞ্জেলা ভালো স্বাস্থ্যের অধিকারী ছিলেন। নব্বই বছর পার হবার পরও তিনি কর্মক্ষম এবং কর্মঠ ছিলেন। এর রহস্য জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমি বহু বছর আগে থেকেই মাঝে মাঝে রোজা রেখে এসেছি। আমি প্রত্যেক বছর এক মাস এবং প্রতি মাসে এক সপ্তাহ রোজা পালন করতাম। এমন অনেক উদাহরণ আছে যারা রোজার মাধ্যমেই উপকৃত হয়েছেন। এ সমস্ত বুদ্ধিজীবী ডক্টর গবেষকরা ভালো করেই জানেন মহান স্রষ্টা অকারণে রোজাকে ফরজ করেননি, কারণ তারা কোরআন এবং ইসলামের নিয়ম কানুন নিয়ে রীতিমতো পড়াশোনা ও গবেষণা করেন। এখন জেনে নেওয়া যাক স্বাস্থ্য ও মনের উপকারিতায় রোজার গুরুত্ব সম্পর্কে। রোজা ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়। ডায়াবেটিস রোগে আক্রান্ত রোগীদের সবসময় ক্যালোরি গ্রহণের ক্ষেত্রে আলাদা সতর্ক থাকতে হয়। রোজার দিনে ক্যালোরি গ্রহণ করার ক্ষেত্রে আলাদা একটা নিষেধাজ্ঞা কাজ করে। তাই রোজা রাখলে ডায়াবেটিস রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কম থাকে। রোজা বার্ধক্যকে দূরে রাখে। বার্ধক্য ভয় পায় না এমন মানুষ কমই পাওয়া যাবে। বার্ধক্য শরীর মন দুটিকেই ভারাক্রান্ত এবং অসহায় করে তোলে। রোজা রাখলে আয়ু বাড়ে এবং এটি বার্ধক্য সংশ্লিষ্ট সমস্যাগুলোকে দূরে রাখে। রোজা মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। রমজানে রোজা রাখার মাধ্যমে দেহ ও মনে নিঃসন্দেহে এক ধরনের ইতিবাচক অনুভূতি সৃষ্টি হয়। দুদিন রোজা রাখলেই শরীরে হরমোন বাড়ার হার পাঁচ গুণ বাড়ে। রমজানে রোজা রাখার মাধ্যমে মস্তিষ্কে নতুন নতুন কোষের জন্ম হয়, ফলে মস্তিষ্কের কর্মদক্ষতা বেড়ে যায়। রোজা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ওষুধ ছাড়া রক্তচাপ কমানোর এক আশ্চর্য পদ্ধতি রোজা। রোজা রাখলে প্রথমে গ্লুকোজ, পরে চর্বি কণাগুলি ক্ষয় হয়ে শক্তি উৎপাদন করে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়।